বাংলাদেশের হিন্দুদেরকে নিয়ে আপনি মাথা ব্যথা করেন না, ভারতের মুসলমানদেরকে নিয়ে মাথা ব্যথা করেন। তাহলে আমরাও কিন্তু বাংলা ভারতের মুসলমানদেরকে নিয়ে আমরা লড়াই শুরু করব, তাদের অধিকার নিয়ে কথা বলা শুরু করব। অতএব আননেসেসারি এই আলাপে যায় না। আমাদের হিন্দুরা আপনাদের নমশূদ্র জনগোষ্ঠীর থেকে হাজারো গুণ ভালো আছে এখানে। আমাদের হিন্দুদেরকে কেউ ওই গীতা আর রামায়ণ পড়ার কারণে পোড়ায় মারা হয় না, এই ঘটনা এখানে ঘটে না। মন্দিরে মন্দিরে মারামারি হচ্ছে না, ঘটনা ঘটতেছে না। তো সেই সব বাস্তবতায় আমরা মনে করব যে নিজের চোখ মানে মাথায় তেল দেন, নিজের সমস্যার সমাধান করেন, নিজের সংখ্যালঘুদের যে অধিকার লঙ্ঘিত হচ্ছে সেগুলো দেখভাল করেন। সেগুলো দেখভাল করলে তখন মানুষ বুঝতে পারবে যে আসলে আপনারা মানুষকে সম্মান করেন। যারা নিজ দেশের নাগরিকদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, হেয় করে, second class third class citizen বানিয়ে রেখেছে, তাদের অন্য দেশ এবং অন্য দেশের নাগরিকদেরকে নিয়ে মাথা ঘামানো এবং মন্তব্য করবার কোনো অধিকার নাই বলে আমি মনে করি। আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে আপনাদের মিথ্যা এবং ভুল রাজনৈতিক পলিসির কারণে কিভাবে আপনাদের স্বার্থ এখানে লঙ্ঘিত হয়েছে। এটার জন্য দায়ী আপনারা, আপনাদের সাউথ ব্লক, আপনাদের র, আপনাদের আওয়ামী লীগ, আপনাদের শেখ পরিবার, তারা হচ্ছে দায়ী, আপনাদের ভুল পলিসি। যুদ্ধ করে আমাদেরকে অস্থিতিশীল করবার চিন্তা করবেন না, চেষ্টা করবেন না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পরিষ্কার করে বলে দিয়েছে, আমাদেরকে অস্থির করবার চেষ্টা করবেন, আপনাদের সেভেন সিস্টার্স অস্থির হয়ে যাবে। খুবই সাদামাটা ব্যাপার। আমাদেরকে ঘাটাবেন না, আমরাও আপনাদের ঘাটাবো না। আমাদেরকে সম্মান করবেন, মর্যাদার দৃষ্টিতে দেখবেন, আমরাও আপনাদেরকে সম্মান করব, মর্যাদার দৃষ্টিতে দেখব। তাই এই ধরনের হটকারী কথা বলা থেকে আপনারা বিরত থাকবেন। এর আগেও আপনাদের অমিত শাহ থেকে শুরু করে অনেক সিনিয়র নেতারা এই ধরনের কথাবার্তা বলেছে, বাংলাদেশের জনগোষ্ঠীকে তেলাপোকা, ছারপোকা এই ধরনের মন্তব্য করেছে। তারপরে হচ্ছে অবৈধ বাংলাদেশিতে আমাদের সীমান্ত, ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলো ভরে গেছে, আমাদের সীমান্তে যাচ্ছে তাই খুন খারাপি করে বেড়াচ্ছেন। তাই আমাদের অনুরোধ, দয়া করে এগুলো বন্ধ করেন, সম্মানজনক সম্পর্ক তৈরি করেন। আসেন সেটার জন্য একটা যুদ্ধ করি সবাই মিলে, যে আমাদের পুরো সার্কভুক্ত কোনো অঞ্চলে কোনো গরিব মানুষ থাকবে না, কোনো দরিদ্র মানুষ থাকবে না। আসেন একটা যুদ্ধ করি পানির সুষম বন্টনের জন্য, যেন আমরা সবাই ভালোভাবে পানি খাই। নদীতে এনাফ পানি আছে, বৃষ্টিতে এনাফ পানি আছে। আসেন আমরা একটা যুদ্ধ করি বায়ু দূষণ থেকে কিভাবে আমাদের পুরো অঞ্চলকে মুক্ত করা যায়। আসেন একটা যুদ্ধ করি অস্ত্রের পিছনে পয়সা খরচ না করে।